নমস্কার বন্ধুরা, স্থলযুদ্ধে শত্রুদের ওপর চোখ বন্ধ করে পাগলের মতো অনবরত হামলা চালানোর জন্য তৈরি করা হয়েছে রকেট লঞ্চার। বিশাল একটি এরিয়াকে কয়েক সেকেন্ডের মধ্যেই ধোঁয়া ধোঁয়া করতে সক্ষম এই রকেট লঞ্চার। ভারতীয় সেনা বিগত কয়েক বছর থেকে একটি স্বদেশি রকেট লঞ্চার ব্যবহার করছে, যার নাম পিনাকা। ভারতের এই পিনাকা রকেট লঞ্চারকে বিশ্বের one of the best rocket system বলেই অভিহিত করা হয়। আর এখন ভারতীয় স্বদেশি এই পিনাকা রকেট লঞ্চারকে নিয়ে এমন কিছু ইনফরমেশন বেরিয়ে এসেছে যা প্রমাণ করার জন্য যথেষ্ট যে কেন পিনাকাকে বিশ্বের টপ রকেট লঞ্চার সিস্টেমগুলির মধ্যে অন্যতম হিসাবে বিবেচনা করা হয়। সম্পূর্ণ বিষয়টি বিস্তারিত জানানোর আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। আপনাদের একটু ভালোবাসা এবং সাপোর্টই চ্যানেলটিকে গ্রো করতে সহায়তা করবে। তো চলুন শুরু করি। স্ক্রিনে দেখুন, ভারতের Armament Research and Development Establishment অর্থাৎ এআরডিই এর পরিচালক এ রাজু নিশ্চিত করেছেন যে পিনাকা রকেট সিস্টেম পরীক্ষার সময় মাত্র দুই থেকে তিন মিটার সার্কুলার এরর প্রবাবেল প্রদর্শন করেছে। প্রথমে বলে রাখি, সিইপি অর্থাৎ সার্কুলার এরর প্রবাবেল কি। ধরুন কোনো একটি রকেট বা মিসাইলকে যখন কোনো টার্গেটে ছোড়া হয়, তখন রকেট বা মিসাইলটি যে টার্গেটকে সরাসরি হিট করবে তা নাও হতে পারে। এমনও হতে পারে রকেট বা মিসাইলটি টার্গেটের কাছে গিয়ে ব্লাস্ট হলো। এখন রকেট বা মিসাইলটি টার্গেটের যত কাছে গিয়ে ফাটতে সক্ষম, সেই দূরত্বকে ব্যাসার্ধ বানিয়ে টার্গেটের চারপাশে একটি বৃত্তাকার বলয় তৈরি করলেই সেই বলয়কে বলা হয় সিইপি, সার্কুলার এরর প্রবাবেল। আর এই সিইপি যত কম হবে, রকেট বা মিসাইলটি ততই Accurate হবে। তাই দুই থেকে তিন মিটার সিইপি অ্যাকুরেসি খুবই খুবই হাই হয়ে থাকে রকেট লঞ্চারের ক্ষেত্রে। স্বাভাবিকভাবে বিশ্বের যত ধরনের রকেট লঞ্চার রয়েছে এগুলোর সিইপি চল্লিশ মিটারের কাছাকাছি হয়ে থাকে। আসলে এই ধরনের রকেট লঞ্চারের কাজ প্রিসিশন স্ট্রাইক অর্থাৎ পিন পয়েন্ট অ্যাকুরেসির সাথে হামলা চালানো নয়। এর কাজ হলো একটি বিশাল এরিয়ায় শত শত সংখ্যায় রকেট নিক্ষেপ করা, তাও আবার কয়েক সেকেন্ডের ভেতর। আর এত বিশাল সংখ্যায় রকেট যখন একটি এরিয়াকে টার্গেট করে তখন পিন পয়েন্ট অ্যাকুরেসির দরকার পড়ে না, এমনিতেই ওই এরিয়া একেবারে ধ্বংস হয়ে যায়। আর ঠিক এই কারণেই ভারতীয় সেনার ডিমান্ড ছিল যে পিনাকা যদি চল্লিশ মিটারের সিইপি অ্যাকুরেসি দেখাতে পারে তাহলে সেনা এই রকেট সিস্টেম কিনে নিবে। আর এখন পিনাকাকে নিয়ে যে খোলাসা হলো তাতে দেখা যাচ্ছে যে সেনাবাহিনীর রিকোয়ারমেন্টের তুলনায় এই সিস্টেম নাইনটি পার্সেন্টেরও বেশি Accurate. পিনাকা রকেট সিস্টেমের এই অ্যাকুরেসিকে অনায়াসেই পিন পয়েন্ট অ্যাকুরেসি বলা যায়। পিনাকার একটি লঞ্চারে বারোটি রকেট থাকে আর একটি ব্যাটারিতে ছয়টি লঞ্চার থাকে, অর্থাৎ একটি ব্যাটারিতে মোট বাহাত্তরটি রকেট থাকে, যা মাত্র চুয়াল্লিশ সেকেন্ডের ভেতরেই এক হাজার মিটার লম্বা এবং আটশো মিটার চওড়া একটি এরিয়াকে পুড়িয়ে ছাই করে ফেলতে পারে। পিনাকা এম কে টু এর রেঞ্জ পঁচাত্তর কিলোমিটার, যা খুবই ভালো একটি রেঞ্জ। আর এই রেঞ্জকে বাড়িয়ে নব্বই কিলোমিটার পর্যন্ত নিয়ে যাওয়ার ওপর কাজ চলছে।
পিনাকার রকেটগুলো সর্বোচ্চ চার ম্যাক্স স্পিডে পৌঁছাতে সক্ষম, অর্থাৎ শব্দের গতির চার গুণ বেশি গতিতে ছুটতে সক্ষম। আর এত ভয়ানক গতিতেও এই রকেটগুলো মাত্র দুই থেকে তিন মিটার সিইপি প্রোভাইড করছে। তো এর পেছনে কারণ হলো এতে জিপিএস গাইডেন্স সিস্টেম এবং গাইডেন্স ফিন্স লাগানো রয়েছে। পিনাকা রকেটের এই পিন পয়েন্ট অ্যাকুরেসির জন্য একে এখন ভারতীয় বায়ুসেনার যুদ্ধবিমানে ইনস্টল করার জন্য এয়ার লঞ্চ ভার্সন তৈরি করা হচ্ছে। পিনাকা রকেটের এয়ার লঞ্চ ভার্সনটির রেঞ্জ হতে চলেছে দেড়শো কিলোমিটার। অপারেশন সিঁদুরে মিসাইলের মাধ্যমে আমরা যেভাবে পিন পয়েন্ট অ্যাকুরেসির সাথে পাকিস্তানের টার্গেটগুলোকে ডিস্ট্রয় করেছি, ঠিক সেই ধরনের সক্ষমতা এই এয়ার লঞ্চ পিনাকা রকেটের হতে চলেছে। সবথেকে উল্লেখযোগ্য ব্যাপার হলো এয়ার লঞ্চ মিসাইলের তুলনায় কয়েক গুণ কম দামেই তৈরি হবে এই পিনাকা রকেট। যাই হোক, পিনাকা ফ্যামিলির অন্তর্গত অনেক প্রকারের রকেট তৈরি করা হচ্ছে। পিনাকা এম কে ওয়ানের রেঞ্জ পঁচিশ থেকে ত্রিশ কিলোমিটার, এরই একটি এক্সটেন্ডেড ভার্সন বানানো হয়েছে যার রেঞ্জ চল্লিশ কিলোমিটার। পিনাকা এম কে টু এর রেঞ্জ পঁচাত্তর কিলোমিটার, এরই এক্সটেন্ডেড রেঞ্জ নব্বই কিলোমিটার। আর পিনাকা এম কে টু এর এয়ার লঞ্চ ভার্সনের রেঞ্জ হবে দেড়শো কিলোমিটার। স্থলসেনার জন্য এলআরজিআর অর্থাৎ লং রেঞ্জ গাইডেড রকেট নামের আরও একটি ভার্সন তৈরি করা হচ্ছে এই পিনাকার, যার রেঞ্জ হবে দেড়শো কিলোমিটার। ভবিষ্যতে এই রেঞ্জকে বাড়িয়ে তিনশো কিলোমিটারে উন্নীত করা হবে। এই লং রেঞ্জ গাইডেড রকেটের এয়ার লঞ্চ ভার্সনের রেঞ্জ হবে আড়াইশো থেকে তিনশো কিলোমিটার। যাই হোক, পিনাকা রকেট সিস্টেমের অ্যাকুরেসি ও দামে কম হওয়ার কারণে এক্সপোর্টের ক্ষেত্রেও এই রকেট সিস্টেম খুবই সফল হয়েছে। আর্মেনিয়াকে বিক্রি করার পর থেকে বিশ্বের বেশ কয়েকটি দেশ এই রকেট সিস্টেম কিনতে রুচি দেখাচ্ছে। এই মুহূর্তে ভারতীয় সেনা লং রেঞ্জ রকেট সিস্টেমের প্রয়োজনীয়তা অনুভব করছে। তাই তো ইসরায়েলের কাছ থেকে পালস রকেট সিস্টেম কেনা হচ্ছে, যা ভারতেই তৈরি হবে এবং এর রেঞ্জ হবে তিনশো কিলোমিটার। ভবিষ্যতে যখন পিনাকার লং রেঞ্জ ভার্সন চলে আসবে, তখন ইসরায়েলি পালস এবং স্বদেশি পিনাকা একসাথে শত্রুদের ওপর হামলা করতে ময়দানে উপস্থিত থাকবে। যাই হোক, রকেট টেকনোলজিতে ভারতের যে প্রাপ্তি তা সত্যি প্রশংসনীয়। আর এই প্রশংসার পাত্র হলো ভারতের Defence Research and Development Organisation অর্থাৎ ডিআরডিও। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। জয় হিন্দ।